1 কোটি সদস্য সংখ্যার লক্ষ্যমাত্রার ধারে কাছে পৌঁছানো সম্ভব নয় বলে আগেই মনে করেছে বঙ্গ বিজেপির বড় অংশ। লক্ষ্যমাত্রার অর্ধেক সদস্য জোগাড় করতেই কালঘাম ছুটেছে পদ্ম শিবিরের। এমনকি সদস্য পদের টার্গেট পূরণ করতে দু দফায় বাড়ানো হয় সময়সীমা। তারপরেও বঙ্গ বিজেপির পারফরমেন্স নিয়ে অসন্তুষ্ট কেন্দ্রীয় নেতারা। ন্যূনতম সদস্য পদ দেওয়ার লক্ষ্যমাত্রাও এবার 100 থেকে কমিয়ে ন্যূনতম 50 করা হয়েছে। তাও হিমশিম অবস্থা পদ্ম শিবিরের। আর সে কারণেই বঙ্গ বিজেপির ওপর দৃশ্যত বিরক্ত কেন্দ্রের বিজেপি নেতারা। নদিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, দার্জিলিং জেলার পারফরমেন্স নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় শীর্ষ নেতারা। এখনও অবধি সক্রিয় সদস্য হয়েছে মাত্র 1 ভাগের 3%। বঙ্গ বিজেপি অবশ্য সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ করতে নানা কৌশল নিয়েছে, তবুও সক্রিয় পাস মার্ক 34-এর কোঠাও এখনও ছুঁতে পারেনি। ভর্ৎসনার মুখে এদিনও পড়তে হয়েছে বিধায়ক, সাংসদ, জেলা সভাপতিদের। এমনকি জেলা সভাপতিদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও সতর্ক করা হয়েছে বলে সূত্রের খবর। সন্ত্রাসের আবহের যুক্তি দিয়েছেন অনেকেই। তাদের ঝান্ডা ছাড়াই কৌশল নিয়ে সদস্য করানোর নিদান দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে বিজেপির সাংগঠনিক নির্বাচন। যা অবস্থা, গতবারের সদস্য সংখ্যাও ছুঁতে পারবেন কিনা সেই প্রশ্নই থেকে গিয়েছে দলের অন্দরে। সক্রিয় সদস্য জেলার কার্যকর্তারা না করাতে পারলে ব্যাটন কার হাতে যাবে সেই জেলার, উঠেছে সেই প্রশ্ন। 1 কোটির দায় পূরণে তৎপর কেন্দ্রীয় নেতারাই।